নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা বাংলাদেশের রাজনীতিতে শুধু নয়, জনজীবনে, নাগরিক জীবনে, গোটা দেশে এই মুহূর্তে একেবারে মুখে মুখে ঘুরছে এইরকম একটি প্রশ্ন। সেই প্রশ্ন নিয়ে আলোচনা করব। এটি বাংলাদেশের চলমান রাজনীতিতে তিন নম্বর প্রশ্ন। প্রথমে দুটি আগের দুটি প্রশ্ন নিয়ে সামান্য কথা বলি। আগের যে দুটি প্রশ্ন, এখনও সেই দুটি প্রশ্ন চলমান এবং মানে গুরুত্ব হারায়নি, প্রশ্ন দুটি প্রাসঙ্গিক। এক নম্বর প্রশ্ন হচ্ছে যে sheikh hasina কবে দেশে ফিরবেন এবং ভারত সরকার কি তাকে প্রত্যর্পণ করবে কিনা, এইটা হচ্ছে একটা প্রশ্ন, যে তিনি স্বেচ্ছায় ফিরে যাবেন বা ভারত সরকার তাকে প্রত্যর্পণ করবে, এরকম নানাবিধ প্রশ্ন আছে শেখ হাসিনাকে নিয়ে। দু নম্বর প্রশ্নটি হচ্ছে নির্বাচন কবে, নির্বাচন কবে এই নিয়েও একটা কিন্তু বিরাট বড় ধোঁয়াশা চলছে। যদিও প্রধান উপদেষ্টার যে বৈঠকগুলি করছেন সেখান থেকে একটা আভাস মিলছে যে নির্বাচন হয়তো সরকারি ঘোষণা মতন ফেব্রুয়ারি মাসেই হবে, এবং কোনো কোনো মহল থেকে তারা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর বলছেন যে দু চার দিনের মধ্যেই নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করে দেওয়া হবে বা ভোট কোন সময়টিতে হবে এইটা হয়তো সরকারিভাবে ঘোষণা করে দেওয়া হবে, এবং সরকারের তরফ থেকে এই বক্তব্যগুলিকে খারিজ করাও হয়নি। ফলে নির্বাচন আসন্ন এই রকম একটা আবহ বাংলাদেশে এই মুহূর্তে চলমান। কিন্তু আজকে এই যখন ভিডিও মানে মঙ্গলবার দিন আমি করছি, তার আগে গত দু তিন দিন কি আরেকটু আগে থেকে আমি বলতে পারি যে বাংলাদেশের মানুষের মধ্যে মুখে মুখে রাজনীতিক থেকে শুরু করে সাংবাদিক, আমলা, নেতা, মন্ত্রী, যারা যারা আছেন, সাবেক মন্ত্রী, সাবেক সাংসদ, সকলের মধ্যে যে প্রশ্নটা ঘোরাফেরা করছে সেটি হচ্ছে যে শেখ হাসিনার দল awami league, তারা কি একটা পাল্টা অভ্যুত্থান করতে যাচ্ছে? এইটা হচ্ছে প্রশ্ন, মুখে মুখে ছড়িয়ে পড়েছে। কেউ কেউ আবার এমনও বলছেন যে প্রতীকী অভ্যুত্থান হলেও সেটা পাঁচ আগস্ট হবে, অর্থাৎ যেই দিন তিনি ক্ষমতাচ্যুত হয়েছিলেন সেই দিনই হবে। আবার কেউ কেউ বলছেন যে তার আগেই অভ্যুত্থান হয়ে যাবে এবং সশস্ত্র অভ্যুত্থান হবে, অর্থাৎ সরকারি অফিস কাছারি সব দখল নেবে আওয়ামী লীগের লোকেরা, এবং sheikh hasina তিনি এই সুযোগে কোনো একটা জায়গা দিয়ে হয় তিনি স্থলবন্দর দিয়ে নয়তো আকাশ পথে তিনি ঢাকায় অবতরণ করবেন এবং নিরাপদে তিনি গিয়ে আবার ক্ষমতা দখল করবেন। এইরকম একটি কথাবার্তা কিন্তু বাজারে খুব চলমান, এবং আমাকে বাংলাদেশের বহু সাংবাদিক এই নিয়ে প্রশ্ন টশ্ন করছেন, যেহেতু আমি কলকাতায় আছি এবং নিয়মিত bangladesh সম্পর্কে খোঁজখবর করি, খবরাখবর করি, অনেকেই আমাকে কিন্তু এই প্রশ্নটি বিগত কয়েকদিন ধরে করছেন যে আমার কাছে এরকম কোনো খবর আছে কিনা। সবার আগে বলি যে একটা অভ্যুত্থান যদি করতে হয় তাহলে দুটো বিষয় কিন্তু খুব জরুরি। সেটি হচ্ছে যে একটা গণসমর্থন বা জনসমর্থন আপনার দরকার। তার কারণ হাজার হাজার নয়, লাখ লাখ মানুষকে পথে নামাতে হবে, যাদের যাতে আপনি পুলিশ প্রশাসনকে ছাপিয়ে গিয়ে বা তারাও যখন নিজেদের মানে ভয়ে মানে পথ ছেড়ে দিতে বাধ্য হবে, এইরকম একটা সংখ্যায় জনসমর্থন আপনার থাকতে হবে এবং তাদেরকে পথে নামাতে হবে এবং একটা মরিয়া হয়ে পথে নামতে হবে। তার কারণ সেনা পুলিশ তাদের বুলেট তো অপেক্ষা করে আছে এবং আমরা তো সদ্য সেই ঘটনাটা দেখলামও যে গোপালগঞ্জে কিভাবে আওয়ামী লীগের নেতা কর্মীদের নৃশংসভাবে হত্যা করলো সেনাবাহিনী গুলি চালিয়ে এবং বহু মানুষকে তারা হতাহত করেছে এবং তারপরে ওখানে কিন্তু একটা চূড়ান্ত রাষ্ট্রীয় নিপীড়ন চলেছে, যার পুঙ্খানুপুঙ্খ বর্ণনা ঢাকার মানবাধিকার সংগঠন, যারা একটা সময় sheikh hasina সরকারের বিরুদ্ধে লড়াই করেছে, সেই সংগঠন তারা আইন ও সালিশ কেন্দ্র, তাদের রিপোর্টের মধ্যে কিন্তু এই অনাচার অত্যাচারের নিপীড়নের কাহিনী লিপিবদ্ধ হয়েছে গোপালগঞ্জে কি ঘটেছে। স্বভাবতই যদি কোনো অভ্যুত্থানের চেষ্টা হয় তাহলে সেনা পুলিশ কি ভূমিকা নেবে এটা এখন স্পষ্ট। এখন প্রশ্ন হচ্ছে যে এই শক্তি আওয়ামী লীগের আছে কি না, এইটা এখন প্রথম প্রশ্ন। আমি এই প্রসঙ্গে আলোচনা করি যে প্রথম প্রশ্নটির উত্তর যে awami league যে মরেনি, awami league যে বেঁচে আছে শুধু না, তারা যে একেবারে সজীব আছে, তার সবচেয়ে বড় প্রমাণ কিন্তু ইউনূস সরকারের বিভিন্ন ধরনের পদক্ষেপ। যেমন এই যে মঙ্গলবারের কথা বলছি, মঙ্গলবার বাংলাদেশের বিভিন্ন মিডিয়াতে এবং আমরাও ওয়ালে সাত সকালে যে খবরটি করেছি সেটি হচ্ছে যে bangladesh পুলিশের গোয়েন্দা বিভাগ থেকে সমস্ত জেলাকে একটা নির্দেশিকা পাঠানো হয়েছে গতকাল সোমবার রাতে। তাতে বলা হয়েছে যে এই যে উনত্রিশে জুলাই মঙ্গলবার, এখন থেকে আট আগস্ট এই সময়ের মধ্যে awami league তারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে তারা সম্মিলিতভাবে পথে নামবে এবং বিভিন্ন সরকারি স্থাপনা, অফিস কাছারি এগুলি তারা দখল নেবে এবং সরাসরি বলা হয়নি কিন্তু বলতে চাওয়ার চেষ্টা হয়েছে যে ক্ষমতার দখল নেবে। অভ্যুত্থান শব্দটি বা পাল্টা অভ্যুত্থান শব্দটি সেখানে বলা হয়নি, কিন্তু যা বলা হয়নি অক্ষরে বা লেখায়, তা কিন্তু রিপোর্টটি পড়লে প্রতিভাত হচ্ছে যে যা বলতে চাওয়া হয়েছিল, অর্থাৎ বলতে চাওয়া হয়েছে যে একটা পাল্টা অভ্যুত্থানের চেষ্টা awami league এই সময়ের মধ্যে করবে। এখন আমি জানি না যে এই সময়কালটাকে কিভাবে বাংলাদেশের গোয়েন্দারা, তাদের পুলিশ বাহিনী তারা নির্ধারণ করেছেন, কিন্তু সরকারিভাবেই কিন্তু এরকম একটি কথা বলা হয়েছে। এখন যখন একটা শক্তি সম্পর্কে বলা হচ্ছে যে তারা এটা করতে পারে, তার মানে কিন্তু এটা যে সেই দল, তাদের যথেষ্ট জনসমর্থন আছে, তাদের পাশে মানুষ আছে এবং সেই মানুষ মরিয়া হয়ে জীবনের বিনিময়েও পথে নামতে পারে। এই বিষয়টি কিন্তু সরকারের এই নির্দেশিকা থেকে উঠে আসছে যে সরকার অন্তত এইটা মনে করে। জাস্ট দুদিন আগেই প্রধান উপদেষ্টা তিনি ফের বলেছেন যে পতিত স্বৈরাচার অর্থাৎ awami league, শেখ হাসিনার নেতৃত্বাধীন awami league, তারা নানানভাবে ছলনা করছে, ষড়যন্ত্র করছে আবার ক্ষমতা দখল করার। জাহাঙ্গীর আলম চৌধুরী, যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি বলেছেন যে awami league তারা বিদেশে যে টাকা পাচার করেছিল সেই টাকা এখন তারা দেশে ফেরাচ্ছে, এই উদ্দেশ্যে যে তারা একটা ষড়যন্ত্র ছক কষেছে, সেই ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য তারা বিপুল অর্থ ব্যয় করছে। অর্থাৎ তিনিও বলতে চাইছেন যে একটা পাল্টা অভ্যুত্থানের প্রস্তুতি awami league বা শেখ হাসিনার দল নিয়েছে। এখন আমার কাছে তো এইরকম কোনো খবর নেই যে awami league এরকম কোনো পাল্টা অভ্যুত্থান করছে কিনা, কিন্তু এটা আমি বলতে পারি যে একটা কোনো বড় অভিযান, ইউনূস সরকারকে ধাক্কা দেওয়া এবং নিজেদের অস্তিত্ব জানানো, এইরকম একটি প্রস্তুতি কিন্তু awami league বিগত বেশ কয়েক মাস ধরে নিয়েছে। সেটা তারা কিভাবে বাস্তবে বাস্তবায়ন করবে, কোথায় কিভাবে তারা আবির্ভূত হবে, কিভাবে তারা সরকারকে চ্যালেঞ্জ জানাবে, এই ব্যাপারে আমার কাছে এখনো কোনো স্পষ্ট খবর নেই। কিন্তু আমি নানান সূত্র থেকে যেটা জানি যে এই প্রস্তুতিটা আছে। যেমন sheikh hasina তিনি দিল্লিতে আছেন, তিনি কিন্তু দিল্লিতে বসে নেই। তিনি যেমন বাংলাদেশে আওয়ামী লীগের যে আটা আটাত্তরটি সাংগঠনিক কমিটি আছে, প্রত্যেকটি কমিটির সঙ্গেই তার ইতিমধ্যে বৈঠক হয়েছে এবং অসংখ্য হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপে তিনি নিয়মিত দিনে অন্তত তিন থেকে চারটি গ্রুপে তিনি রোজ কথা বলেন এবং কয়েকটিতে তিনি নিজেই অ্যাডমিন। মাঝে মধ্যেই তিনি সেখানে অন্যদের আলোচনার মাঝখানে তিনি মতামত দেন এবং আনুষ্ঠানিক বক্তব্য পেশ করেন, অন্যদের বক্তব্য শোনেন। অর্থাৎ একটা বিরাট নেটওয়ার্ক। এবং সাবেক প্রধানমন্ত্রী একেবারে প্রত্যন্ত গ্রামে বসবাসকারী যে আওয়ামী লীগের নেতা কর্মীরা আছেন, যাদের অনেকে হয়তো আক্রান্ত হয়েছেন, তাদের সঙ্গে কিন্তু ওনার ইন্টারাকশন হয়। একইভাবে আওয়ামী লীগের যে নেতারা হয়তো বাংলাদেশেও যারা আছেন এবং যারা দেশের বাইরে আছেন, তারাও নিয়মিত তাদের এলাকাতে, বিশেষ করে যারা এলাকা ছাড়া, তারা কিন্তু হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে নিয়মিত তারা অনলাইন বৈঠক করছেন এবং নানান ধরনের নির্দেশিকা দিচ্ছেন, উৎসাহ যোগাচ্ছেন। আমার ধারণা যে এইভাবে তারা একটা বড় অংশের মানুষকে কিন্তু উদ্দীপিত করতে পেরেছেন। এই যে এক বছর পূর্তি হতে যাচ্ছে গণ অভ্যুত্থানের, এই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তির সময় এমনিতেই বাংলাদেশে দেখা যাচ্ছে যে একটা কথা খুব চালু আছে যে হাসিনাই ভালো ছিল, আগেই ভালো ছিলাম। অর্থাৎ শেখ হাসিনাকে এইভাবে তাড়িয়ে, এইভাবে ক্ষমতাচ্যুত করে আমাদের লাভটা কি হলো, এই প্রশ্ন তো আছেই। awami league দেশে নেই, তার কোনো ভালো কাজ করা মন্দ কাজ করা কোনো কিছুরই সুযোগ নেই। ফলে আওয়ামী লীগের এত দ্রুত আবার জনসমর্থন ফিরে পাওয়ারও কোনো কারণ ঘটেনি। কিন্তু গত এক বছরে বা এগারো মাসে যদি আমরা ধরি যে অন্তর্বর্তী সরকার এবং তাকে আশ্রয় করে bnp, জামাত এবং অন্যান্য দলগুলি যে ভূমিকা পালন করেছে, তাতে এই দলগুলি প্রবলভাবে ক্ষতির মুখে পড়েছে, সরকার প্রবলভাবে চাপের মুখে পড়েছে। অন্যদিকে মানুষের মধ্যে আওয়ামী লীগের প্রতি একটা আবার তাকে ফেরানো, অর্থাৎ কোনো একটা উপায়ে আওয়ামী লীগকে যাতে ফেরানো যায়, এই প্রত্যাশা বাংলাদেশের মানুষের মধ্যে তৈরি হয়েছে। অর্থাৎ awami league তার ভালো কাজ, তার জন্যে যে আবার জনপ্রিয়তা ফিরে পাচ্ছে বা গ্রহণযোগ্যতা ফিরে পাচ্ছে, ব্যাপারটি এরকম নয়। কিন্তু তার বিরোধীরা এত অপদার্থতার পরিচয় দিয়েছে এই কদিনের মধ্যে। যেমন আপনারা দেখতেই পাবেন, শুনতেই পাবেন যে যারা এত বড় গণবিপ্লব করলো, অভ্যুত্থান করলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করলো, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি জনপ্রিয় মুখ উমামা ফাতামা, তিনি ফেসবুক লাইভে কিন্তু বলেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জুলাই গণবিপ্লব সেটা এখন মানি মেকিং মেশিনে পরিণত হয়েছে। অর্থাৎ সমন্বয়কেরা কিভাবে টাকা তুলছেন, এইটা তিনি এইটা নিয়ে সরব হয়েছেন। bnp তে যে অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন যে তোলাবাজি, সিন্ডিকেটবাজিতে bnp এমন অবস্থার মধ্যে পড়েছে যে কয়েক হাজার নেতাকর্মীকে তাড়িয়ে দিয়েও তারা এই ধরনের অনাচার থেকে পার্টিকে রক্ষা করতে পারছে না। ফলে ঠক বাঁচতে গা উজাড় হওয়ার অবস্থা এই প্রধান রাজনৈতিক দলটির। জামায়াতে ইসলামী, তাদেরও একই অবস্থা, অর্থাৎ তারা জবাবদিহি করতে করতেই তাদের জান বেরিয়ে যাচ্ছে যে একাত্তরের মুক্তিযুদ্ধের যে বিরোধিতা তারা করেছিল, এই জন্যে তারা ক্ষমা চাইবে কি চাইবে না।
শেখ হাসিনার বিরুদ্ধে যেমন, শেখ হাসিনার উদ্দেশ্যে যেমন এই প্রশ্ন আছে যে তার জমানাতে যে অনাচার হয়েছে তার জন্য তিনি ক্ষমা চাইবেন কিনা, একই প্রশ্ন কিন্তু জামাতি ইসলামীকে শুনতে হচ্ছে যে একাত্তরের জন্য তারা ক্ষমা চাইবে কিনা। এখন এই যে পরিমণ্ডলের মধ্যে awami league যে আছে, awami league যে মরেনি এবং তাদেরকে গত বারোই মে নিষিদ্ধ ঘোষণা, তাদের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার পরেও তারা যে যথেষ্ট পরিমাণে আছে চারপাশে, তার একটা বড় দৃষ্টান্ত বা উদাহরণ কিন্তু সরকারের এই পদক্ষেপগুলি। এবং শুধু তাই নয়, সম্প্রতি এটাও বাংলাদেশের একাধিক awami league বিরোধী দল এবং সরকারের তরফে বলা হয়েছে যে ঢাকায় যে বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে যেভাবে সেনা এবং সরকারের বিরুদ্ধে মানুষের জনরোষ আছড়ে পড়ল, সেটার পেছনেও আওয়ামী লীগের ষড়যন্ত্র কাজ করছে, এই ধরনের অভিযোগ কিন্তু bnp ও করেছে, সরকারের তরফেও করা হয়েছে, জামাতে ইসলামীও একই অভিযোগ করেছে, এনসিপিও একই অভিযোগ করেছে। অর্থাৎ এই অভিযোগগুলির মধ্য দিয়েও কিন্তু তারা আওয়ামী লীগের শক্তিকে একটা মান্যতা দিচ্ছে যে awami league একটা কিছু করতে পারে। কি করতে পারে, আমি এই নিয়ে আওয়ামী লীগের বহু মানুষের সঙ্গে কথা বলেছি। দেখুন, awami league যদি অভ্যুত্থান করে সেটা আমাকে বলে করবে না, bangladesh সরকারকে বলেও করবে না, কিন্তু আমি টুকরো টুকরো যে আভাসগুলো পাচ্ছি সেটাকে অভ্যুত্থান বলা হবে না প্রত্যাঘাত বলা হবে সেটা আরেকটা বিতর্ক, কিন্তু একটা প্রত্যাঘাতের প্রস্তুতি কিন্তু awami league নিচ্ছে। এবং আমাকে কতিপয় নেতা একথাও বলেছেন যে ঝান্ডাবিহীন একটা প্রত্যাঘাতের প্রস্তুতিতে তারা অনেক দূর এগিয়ে গেছেন, অর্থাৎ এমন অনেক মানুষকে তারা সংগঠিত করেছেন যারা একটা বড় ধরনের প্রত্যাঘাত করবে যে কোনো সময়। তবে হ্যাঁ, এটা যে পাঁচ আগস্টের মধ্যেই হবে এই রকম কোনো কথা কিন্তু তারা বলছেন না। তারা বলছেন যে এটা অনেকটা নিম্নচাপ ঘনীভূত হওয়ার মতন, অর্থাৎ একটা নির্দিষ্ট সময় গিয়ে সেটা একটি পূর্ণাঙ্গ নিম্নচাপে পরিণত হয়, যে নিম্নচাপ একটা ঝড় এবং প্রবল বৃষ্টি নিয়ে আসে। অর্থাৎ তারা বলতে চাইছেন যে অনুকূল পরিস্থিতির জন্য তারা অপেক্ষা করছেন, এই অনুকূল পরিস্থিতিটা আসবে বলেও তারা মনে করছেন। তার কারণ তাদের কাছে যা খবর যে দেশের মানুষ চরম অসন্তুষ্ট সরকারের ওপরে এবং এই সরকারকে যারা আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন এবং নানানভাবে ঘুরিয়ে পেঁচিয়ে আসলে এই সরকারের পাশে থাকার চেষ্টা করছে, অর্থাৎ bnp র কথা তারা বলতে চাইছেন, সেই bnp র ওপরেও কিন্তু মানুষের এখন একটা প্রবল জনরোষ, জনক্ষোভ তৈরি হয়েছে। এই সমস্ত কারণেই আওয়ামী লীগের এই মুহূর্তে একটা অনুকূল পরিস্থিতির মধ্যে বাংলাদেশে আছে এবং এই প্রস্তুতিটা দেশের বাইরে থেকে অবশ্যই sheikh hasina একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন, কারণ তিনি পাঁচবারের সাবেক প্রধানমন্ত্রী, তিনি দলের প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছরের সভাপতি, কিন্তু সেই পদমর্যাদার জায়গা থেকে নেমে তিনি একেবারে একজন একটা বুথ বুথ স্তরের নেতা হিসেবে কর্মীদের সঙ্গে কথা বলছেন এবং হাজার হাজার কর্মীর সঙ্গে কিন্তু তিনি ব্যক্তিগতভাবে যোগাযোগ, ইতিমধ্যে তার কথাবার্তা হয়ে গিয়েছে, সংখ্যাটা হয়তো কয়েক লাখ হবে, কারণ তিনি দফায় দফায় বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং এক একটা গ্রুপে তিরিশ পঁয়ত্রিশ হাজার মানুষ সেখানে যুক্ত আছেন এবং তারপরে আবার সেখান থেকে তার কথোপকথন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা হচ্ছে, হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপে শেয়ার করা হচ্ছে। ফলে awami league তাদের নেতৃত্ব দেশে নেই একথা ঠিক, কিন্তু দেশের বাইরে থেকেও তারা এই সংগঠনের কথা চেষ্টা করছেন। আমাকে কিছু নেতা বলেছেন যে আওয়ামী লীগের ঝান্ডা ধরে কোনো অভ্যুত্থান করার মতো পরিস্থিতি নেই, সেটা সরকার বা প্রশাসন অ্যালাউ করবে না, কিন্তু একটা প্রত্যাঘাতের প্রস্তুতি কিন্তু প্রবলভাবে তাদের আছে এবং তারা প্রত্যাশা করছেন যে এই প্রত্যাঘাত তারা করবেন। তবে আমি এই সঙ্গে কথাও বলবো যে এই যে একটা অদ্ভুত সময়সীমা ধরে একটা পুলিশি অভিযানের কথা বলা হলো, অর্থাৎ উনত্রিশ জুলাই থেকে আট আগস্ট, গোয়েন্দা রিপোর্ট নাকি এইরকম যে এই সময়ের মধ্যেই awami league কিছু অঘটন ঘটাবে, এটা আমার মনে হয় একটা কাল্পনিক এবং পরিকল্পিত। এই পরিকল্পনার পেছনে যেটা আছে সেটা হচ্ছে যে নির্বাচনের দিন ঘোষণার আগে আরও কয়েক দফায় আওয়ামী লীগের নেতা কর্মীদের জেলে পুরে দেওয়া, এবং পুলিশের নির্দেশনায় কিন্তু এই কথাগুলি স্পষ্ট করে বলা আছে, রেল স্টেশন, মানে নদীপথ, তারপরে গুরুত্বপূর্ণ রাস্তার ক্রসিং, বিভিন্ন হাট বাজার, সর্বত্র ব্যাপকভাবে চেকিং করতে বলা হয়েছে। অর্থাৎ আওয়ামী লীগের আরও কিছু নেতা কর্মী যারা এই মুহূর্তে ময়দানে সক্রিয় বলে পুলিশ প্রশাসন মনে করছে, এবং এর আগের একটা নির্দেশিকায় তো স্পষ্ট করে bnp সহ বিরোধী দলগুলির কথাও বলা হয়েছিল যে তাদের কাছ থেকেও পুলিশ যেন সূত্র নেয় বা সংবাদ সংগ্রহ করে। ফলে bnp, যেটা মুক্তিযুদ্ধের সময়তে জামাতি ইসলামী যে কাজটি করত, যে মুক্তিযোদ্ধাদের বাড়ি দেখিয়ে দেওয়া, কে মুক্তিযোদ্ধা সেটা খান সেনাকে মানে খান সেনাদের চিহ্নিত করে দেওয়া বা চিনিয়ে দেওয়া, সেই কাজটা কিন্তু এখন bnp জামাত এই মুহূর্তে করছে বাংলাদেশের মাটিতে, যে আওয়ামী লীগের সমর্থক, আওয়ামী লীগের কর্মী, আওয়ামী লীগের নেতা তাদেরকে চিনিয়ে দেওয়া পুলিশ প্রশাসনকে। ফলে সরকার এই যে অভিযানটা শুরু করেছে, পুলিশি অভিযান, এটার উদ্দেশ্য এটাও যে নির্বাচনের আগে আরও যতটা সম্ভব আওয়ামী লীগকে নিষ্ক্রিয় করে দেওয়া। কারণ সরকারের কাছে এইটাও একটা খবর আছে, আমি bangladesh প্রশাসনের যেটুকু খবর পাই শুনি তার থেকে জানতে পারছি যে সরকার আশঙ্কা করছে নির্বাচনের দিন ঘোষণা হলে পরে হাসিনার প্রত্যাবর্তন নিয়ে, অর্থাৎ হাসিনার দেশে ফিরে যাওয়া নিয়েও একটা বড় কোনো পদক্ষেপ হতে পারে, সেটা awami league বা শেখ হাসিনাও ঘোষণা করতে পারেন। ফলে তার দলকে যতটা কোণঠাসা করে দেওয়া যায় সেই চেষ্টাও কিন্তু সরকারের তরফে হচ্ছে। ফলে অভ্যুত্থান বলতে যা বোঝায় একেবারে আক্ষরিক অর্থে তাই হবে কিনা এ নিয়ে আমার কাছে কোনো স্পষ্ট ধারণা নেই, কিন্তু awami league যে একটা বড় ধরনের প্রত্যাঘাতের জন্য প্রস্তুতি নিচ্ছে এ নিয়ে কোনো সংশয় নেই, কিন্তু তারা সফল হবে কিনা সেটা আগামী দিনে দেখার। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।